আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অ্যাডমিশনের এই প্রিভিউ এই সেকশনে। আমরা দেখো এই চ্যাপ্টারে আসলে খুব সুন্দরভাবে আমরা এই চ্যাপ্টারে এত দূর পর্যন্ত পড়ে আসছি। আজকে আমাদের এই গুণগত রসায়নের লাস্ট পর্ব ছিল। এখানে আমরা হচ্ছে আমাদের যেই ইম্পর্টেন্ট পার্ট, যে বর্ণালী এই অংশগুলা, পাশাপাশি হচ্ছে বর্ণালী যতভাবে ম্যাথগুলো আসতে পারে সেই সবগুলো দেখে ফেলছি আমরা। বর্ণালীর পাশাপাশি ইলেকট্রন বিন্যাস একদম সহজ জিনিস, তারপরে সেখান থেকে বিগত বছরে যা যা প্রশ্ন আসছে সব কিছু কীভাবে কি আসতে পারে, এবং আমাদের স্পেশালি হচ্ছে আয়ন শনাক্তকরণ, যেটা সবাই স্কিপ করে, এখান থেকে বুয়েটে পর্যন্ত আমাদের অনেকবার প্রশ্ন আসছে। তো সেই পার্টগুলো কীভাবে পড়বো, কী করতে হবে, A to Z কিন্তু আমরা একদম জিরো লেভেল থেকে শেষ করতেছি। শিক্ষা পরীক্ষা বলো তো ইনশাল্লাহ যে আমাদের এই পাশে খুব গুছিয়ে আমরা শেষ করতে পারতেছি। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হওনি, যুক্ত হতে চাচ্ছিলে, খুব দ্রুত কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ আমরা কিন্তু ইতিমধ্যেই গুণগত রসায়নটা শেষ করে ফেললাম। তো তুমি পিছিয়ে থেকো না, অ্যাডমিশন প্রস্তুতিটা শুরু করো, ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবা। একটু একটু করে পিছিয়ে না যাওয়ার থেকে একটু একটু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, একটু হলেও এগিয়ে যাও। এই একটু একটু এগিয়ে যাওয়াই তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাও ক্লাসে, দেখা হবে সবার সাথে। এবং এরপরে কিন্তু আমরা ভেক্টর ফিজিক্স নিয়ে কাজ শুরু করবো। কেমিস্ট্রি একটা শেষ, আমরা ফিজিক্স একটা নিয়ে শুরু করবো ইনশাল্লাহ, সেখানে আমরা দুর্দান্তভাবে এগিয়ে যাবো। তো তোমরা যারা যুক্ত হয়ে যাও এই WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, তাহলেই হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।